আজকে আমি বানাচ্ছি মোচার ঘন্ট।
প্রথমে আমি মোচাটাকে এইভাবে আস্তে আস্তে খুলে নিচ্ছি। এইভাবে মোচাটা খুলে নেব। এরপরে এই আঁশের মতন আছে, এই আঁশগুলো এইভাবে প্রথমে ফেলে দিতে হবে। এইভাবে ফেলে দেবো এইভাবে। আর এরকম এই যে কাঠির মতন শক্তগুলো আছে, এগুলো আমি এইভাবে ফেলে দিচ্ছি। এইভাবে সবগুলো আমি ছাড়িয়ে নেব। এবার আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এগুলো ছাড়ানো হয়ে গেছে, এগুলো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এইভাবে। এরকমভাবে সব মোচাগুলো আমি কেটে নেব। মোচা কাটা হয়ে গেছে, মোচাগুলো আমি কেটে নিয়েছি। এবার একটা পাত্রে জল নিয়েছি, এর মধ্যে আমি মোচাগুলো দিয়ে দেবো। আমি মোচার মধ্যে হলুদ গুঁড়ো দেবো যাতে মোচাগুলো কালো হয়ে না যায়। এই হলুদ গুঁড়ো দিয়ে আমি জলে ভিজিয়ে রাখবো, তাহলে মোচাটা কালো হবে না। এরপরে আমি mochar ghonto ranna করব। এটা আমি ভিজিয়ে রাখবো চার পাঁচ ঘন্টা ভেজানো থাকবে, তারপরে আমি সেদ্ধ করে নেব।
মোচা সেদ্ধ করার জন্য আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে মোচাগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, এর মধ্যে সেদ্ধ করে নেব। আর কিছুটা পরিমাণে কাঁচা ছোলা ভিজিয়ে রেখে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দেবো। প্রথমে mocha সেদ্ধ করে নিচ্ছি, ঢেকে দেবো। mocha সেদ্ধ হয়ে এসছে। mocha সেদ্ধ হয়ে গেছে। এবার আমি mocha নামিয়ে নিচ্ছি।
মোচাগুলো আমি এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে, ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি টুকরো করে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর টমেটো কুচি। এখানে ফোড়নের জন্য তেজপাতা, লঙ্কা, গোটা জিরে, গরম মশলা নিয়েছি। এখানটা গোটা গরম মশলাগুলো, দারচিনি, এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা। প্রথমে আমি কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। একটু লবণ দেব, হলুদ গুঁড়ো। আলুগুলো আমি ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এর মধ্যে আরও সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি।
আমি এখানে ফোড়নে দিচ্ছি গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, লঙ্কা। ফোড়নে দিচ্ছি গোটা জিরে। প্রথমে আমি টমেটো কুচি দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, লবণ দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা আমি কষিয়ে নেব। টমেটোগুলো দেখুন এর মধ্যে নরম হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণে জল দিচ্ছি আমি। এবার আমি সেদ্ধ করা মোচাগুলো আমি দিয়ে দেবো।
এইভাবে মোচার ঘন্ট রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে, নিরামিষ মোচার ঘন্ট। আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, আমি এখানে নিরামিষ করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে মোচার ঘন্ট। এর মধ্যে সামান্য পরিমাণে জল দেব, তাতে আলু আর মোচাগুলো এর সাথে ভালোভাবে আরও সেদ্ধ হয়ে যায়। এবার একটু ঢেকে দেব, তাতে আলু আর মোচাগুলো ভালোমতো সেদ্ধ হয়ে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আতপ চালের গুঁড়ো, আমি এইভাবে করে রেখে দিয়েছি। দেখুন রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে, মোচার ঘন্ট হয়ে এসছে। আর দু মিনিট হবে। সব শেষে দিয়ে দেবো গরম মশলা আর পরিমাণ মতন ঘি দেবো। নিরামিষে মোচার ঘন্টে কিন্তু ঘি দিলে কিন্তু স্বাদ কিন্তু ভালো হয়। মোচার ঘন্ট কিন্তু রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার রান্না যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি মোচার ঘন্ট নামিয়ে নিচ্ছি।